দেশজুড়ে করোনা ও ডেঙ্গুর প্রকোপ বাড়ায় আসন্ন এইচএসসি ও সমমানের পরীক্ষায়।
আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা শুরু হবে 26 তারিখে, কিন্তু এখন তারই মধ্যে এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি তোমাদের জন্য। এখন আজকে সর্বশেষ আপডেটটি হচ্ছে, গতকাল 16 তারিখ রাত্রে শিক্ষার্থীরা 17 তারিখের জন্য, আজকে তো 17 তারিখ, 17 তারিখের জন্য একটা ফের আন্দোলনের ডাক দিয়েছে, ফের আন্দোলনের ডাক দিয়েছে এইচএসসি পরীক্ষার্থীরা। দেখো, এটা হচ্ছে 17ই জুন সকালের একটা আপডেট দিয়েছে 10:30টায়, এবং এটা একাধিক গণমাধ্যম প্রকাশ করেছে। দেখো, এইচএসসি পেছানোর দাবিতে লং মার্চের ডাক দিয়েছে একদল শিক্ষার্থী। এখন এখানে যারা এই লং মার্চের ডাক দিয়েছে তারা যদি সঠিকভাবে তারা আন্দোলন করতে পারে তাহলে অবশ্যই পরীক্ষার নিয়ে যে কোনো একটা সিদ্ধান্ত আসবে। সেটা হচ্ছে কি, এবার একটা জেলা বা একটা বিভাগে নয়, তারা এখানে বলেই দিছে যে যারা লং মার্চের ডাক দিয়েছে বা বড় আন্দোলনের ডাক দিয়েছে তারা বলছে, বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীরা জানান এদিন একই সঙ্গে, অর্থাৎ আজকে একই সঙ্গে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, কুমিল্লা, দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরাও নিজ নিজ শহরের কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে। শিক্ষার্থীরা হুঁশিয়ার দিয়ে বিজ্ঞপ্তিতে বলেছেন যে এ কর্মসূচি হবে তাদের চূড়ান্ত হুঁশিয়ারি, এরপরে দাবি না মানলে দেশ জুড়ে বৃহত্তর ছাত্র আন্দোলনের ডাক দেওয়া হবে। অর্থাৎ এখন বড় সড়ো একটাই তারা আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। দেখি এরপরে কি হয়। এখন শিক্ষা বোর্ডের অপেক্ষায় আছে আমরা যে শিক্ষা বোর্ড কি বলে। আমরা সবসময় শিক্ষা বোর্ডের উপর নজর রাখছি, যে কোনো ধরনের তথ্য আসলে বা আপডেট আসলে তোমাদের সাথে সাথে জানিয়ে দিব। দেখি আজকের দিনটা আন্দোলনের পর কি আপডেট শিক্ষা বোর্ড দেয়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যে কোনো আপডেট পাওয়ার জন্য।